ধানুয়া কামালপুর স্থলবন্দর চালু থাকলেও দশ মাস ধরে আমদানি বন্ধ। জামালপুর জেলা প্রতিনিধি শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদন। ভারতের মেঘালয় রাজ্য ঘেঁষা জামালপুরের একমাত্র স্থলবন্দর বকশীগঞ্জ উপজেলার ধানুয়া কামালপুর স্থলবন্দর দিয়ে দশ মাস ধরে আমদানি বন্ধ রয়েছে। এতে প্রায় দশ হাজার শ্রমিক বেকার হয়ে মানবেতর জীবনযাপন করছেন।
আমদানি বন্ধ থাকায় রাজস্ব থেকে বঞ্চিত হচ্ছে সরকার। বন্দর কর্তৃপক্ষের মতে গত দশ মাসে প্রায় সাত কোটি টাকার রাজস্ব থেকে সরকার বঞ্চিত হয়েছে। স্থলবন্দর ও স্থানীয় সূত্রে জানা গেছে, বন্দরে বেশি চার্জ, অতিরিক্ত শুল্ক আদায়, ভারতের পাথরের মূল্য বেশি হওয়া, ব্যবসায়ীদের সুবিধামত পাথর আমদানির সুযোগ না দেওয়াসহ নানা সমস্যার কারণে দশ মাস ধরে আমদানি বন্ধ রেখেছেন ব্যবসায়ীরা। চলতি অর্থবছরে এই বন্দরের শুল্ক বিভাগ থেকে বছরে দশ কোটি টাকার রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে।
কিন্তু এই বন্দর থেকে চলতি অর্থবছরে এখন পর্যন্ত কোনো আমদানি না হওয়ায় এক টাকারও রাজস্ব আদায় করা সম্ভব হয়নি।
স্থলবন্দর ও স্থানীয় সূত্রে জানা গেছে, বন্দরে বেশি চার্জ, অতিরিক্ত শুল্ক আদায়, ভারতের পাথরের মূল্য বেশি হওয়া, ব্যবসায়ীদের সুবিধামত পাথর আমদানির সুযোগ না দেওয়াসহ নানা সমস্যার কারণে দশ মাস ধরে আমদানি বন্ধ রেখেছেন ব্যবসায়ীরা। চলতি অর্থবছরে এই বন্দরের শুল্ক বিভাগ থেকে বছরে দশ কোটি টাকার রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে।
কিন্তু এই বন্দর থেকে চলতি অর্থবছরে এখন পর্যন্ত কোনো আমদানি না হওয়ায় এক টাকারও রাজস্ব আদায় করা সম্ভব হয়নি।
কাজ নাই, ধরেন পুটটা চালু থাকলে আমরা ধরেন ওই আল্লাহ পাক চলাইলে হয়, আর না পুটটা চালু হলে পরে আমরা যাই কাম কাজ রোজগার করে খাটার পামু, আরো মেলা লোক করে কাম কাজ করে খাবো। ধরেন বহুত এলাকার লোক টোক আহি এই পুরের ভরসায় খায়, ধরেন একবারে ইনকাম নাই, সবাই ধরেন ঢাকা যাতেছে, ঢাকাও ইনকাম নাই, সবাই ঘুরে টুরে আসতেছে, দেশে বাড়িও কাম নাই, এনে কি করে খাবো।
কাজ কাম খুব বদ্ধ আঙ্কেল, এখন সমাজে চললাম, তা আমরা খুব সাহায্য করলাম, তা পোলাবান নিয়ে খুব ইয়ে আছে। ঘরে কাজ কাম বদ্ধ সাড়ে তিন মাস ধরে, মরা ছাড়া কোনো উপায় নেই।
এই ধানুয়া কামালপুর এলসি স্টেশন বলা চলে প্রায় দেড় বছর যাবৎ বন্ধ। এর মধ্যে পোর্ট ওপেনিং হয়েছিল, সেই ওপেনিং এর সময় আমাদের এখানে বন্দরের পূর্ণাঙ্গ ভাবে ঘোষণা হওয়ার জন্য পূর্ণাঙ্গভাবে মানে বন্দরটা চালু হওয়ার পরিপ্রেক্ষিতে কাস্টমসের অনেক সমস্যা। তাদের পোর্টের যে মালগুলো আসে তারা ওয়েট স্কেলে মেপে দেখে যে এটা তো এইভাবে হচ্ছে না, কিন্তু আমাদের অ্যাকচুয়ালি মাল আসে অর্ধেকই মাটি আসে, পাথর আসে। দেন এটা ওয়েট স্কেলের সাথে এটা সংযোগ করলে বোল্ডার আসে, এটা ভাঙা পাথর আসলে একটা কথা ছিল, বোল্ডার আসে, বোল্ডারের সঙ্গে অধিকাংশ মাটি বেশি আসে। তো এটার সাথে সমন্বয় করে আমরা হিসাব মিলাইতে পারতেছি না।
আর হিসাব না মিলানোর জন্য এই পোর্টটা আজকে বন্ধ আছে।
আমরা ধানুয়া কামাল এলসি স্টেশন হইতে দীর্ঘদিন যাবত ইনপুট করি। ইনপুট করার ক্ষেত্রে আমাদের এখানে নাকুগাঁও এলসি স্টেশন আছে, আমাদের এখানে এলসি স্টেশন আছে। আমাদের এই ধানুয়া কামালপুর বাসের মহেন্দ্রগঞ্জ, মহেন্দ্রগঞ্জ আমার এখান থেকে এক কিলোমিটার দূরে। এখান থেকে মালটা ধানুয়া কামাল ইনপুট না হয় এটা নাকুগাঁও স্থলবন্দর চল্লিশ কিলোমিটার যা ইনপুট হয়। ইনপুট হওয়ার কারণে আমরা এখানে ব্যবসায়ীরা যদি ভুটান চালু হয় দ্রুত আমাদের যদি সমাধান আসে, ভুটান চালু হলে আমাদের ব্যবসা বাণিজ্য করার সুবিধা হবে। আর আমাদের এইখানে একটা ইমিগ্রেশন পোর্ট, এইখানে ঢাকাতে কমিউনিকেশন ভালো, ইমিগ্রেশন না থাকার কারণে আমরা ব্যবসায়ীদের ক্ষতিগ্রস্ত হয়েছি।
তা আমি সদ্য যোগদানকৃত। আমি আসার পরেই এই পোর্টের আমদানি রপ্তানি কার্যক্রম এর আগের থেকেই, মানে পাঁচ সাত মাস আগের থেকেই বন্ধ। তা এখান থেকে সরকারে অনেক টাকা রাজস্ব হারাচ্ছে। এই পোর্টটা পোর্টটার আমদানি রপ্তানি কার্যক্রম চালু থাকলে সরকার ভালো রাজস্ব পাবে বলে আশা করি। সেই সাথে শ্রমিকদের রিজিকেরও একটা ব্যবস্থা হবে।